সুপ্রিয় দর্শক শ্রোতা, আলোকিত জীবন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চৌধুরী আতাউর রহমান। আমাদের দেশে ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ বসবাস করে সুদীর্ঘকাল ধরে তাদের স্বকীয় সাংস্কৃতিক এবং সামাজিক ঐতিহ্য সযত্নে লালন করে। দেশের বিভিন্ন অঞ্চলে পাহাড়ে সমতলে এসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ তাদের ঐতিহ্যিক ধারা এখনও ধরে রেখে বসবাস করে আসছে। আমরা আজ আমাদের অনুষ্ঠানে এই বৈচিত্র্যময় সংস্কৃতি এবং বৈশিষ্ট্য, জীবনের ছন্দ, আনন্দ সব কিছু তুলে ধরব। পাশাপাশি তুলে ধরব এসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের জন্যে সরকারের বিভিন্ন উদ্যোগ এবং উদ্যোগের মাধ্যমে তাদের সফলতা, সাফল্য, অগ্রগতির কথা। দর্শক, শুনুন গারো ভাষায় গান, শিল্পী ললিত কুমার দ্রং। গানটি লিখেছেন এবং সুর করেছেন ললিত কুমার দ্রং। গানের মূল কথা হলো, গারো জনগোষ্ঠীর মানুষ, তোমরা জেনে নাও, আমাদের ঐতিহ্য সুপ্রাচীন কালের। সে ঐতিহ্য, সে সাংস্কৃতিক জীবন আমাদের ধরে রাখতে হবে। সেই আহ্বান এই গানে ফুটিয়ে তোলা হয়েছে।
Balpakram, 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 Medini asongsa Balpakram, Balwani akol Balpakram, Tangseka habri hapal Balpakram, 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 Medini asongsa balpakram, balwani akol balpakram, tangseka habri hapal balpakram, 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 balpakram. Achu ambi agana ramram hongja balpakram, middi songni dalbata song honga balpakram. Achu ambi agana ramram hongja balpakram, middi songni dalbata song honga balpakram, we angjong adarang balpakram, balpakram, balpakram. Mimang songni anti charamba, ia habri hapalo dauroro chasongode panti numulo ramram. Mimang songni anti charamba, ia habri hapalo dauroro chasongode panti numulo ramram. Nituriri digi biba mimang songni balpakramo sambol tariasa achik songni mandirang. Nituriri digi bibal mimang songni balpakramo sambol tariasa achik songni mandirang. We ano abirang balpakram, balpakram, balpakram. Midini asongsa balpakram, balwani akol balpakram, tangseka habri hapal balpakram, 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 balpakram.
Saint Mary's উচ্চ বালিকা বিদ্যালয় ময়মনসিংহ অঞ্চলের একটি সুপরিচিত উচ্চ বালিকা বিদ্যালয়। এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম, খেলাধুলায় কিন্তু সুনাম অক্ষুণ্ণ রেখেছে। আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমের নানা চিত্র তুলে ধরব।
আজকে আমরা কম্পিউটারে এমএস ওয়ার্ড ও এক্সেল সম্পর্কে জানব এবং সরাসরি আমরা হাতে কলমে প্র্যাকটিস করব। তো এমএস ওয়ার্ড, ওয়ার্ড ডকুমেন্ট ব্যবহার করে আমরা লেখালেখি করতে পারি। কি কি লিখতে পারি? Paragraph, email, application, ইত্যাদি ইত্যাদি ডকুমেন্ট আমরা কি করতে পারি? এমএস ওয়ার্ড ব্যবহার করে লিখতে পারি, তাই না? আর তাহলে এক্সেলের কাজটা কি? হিসাব নিকাশ করতে পারি, তাই তো? হিসাব নিকাশ কেমন? আমার স্কুলের ক্ষেত্রে রেজাল্টের হিসাব নিকাশ, গ্রেড নির্ণয় সহ যত ধরনের হিসাব নিকাশ আছে সবই আমরা এমএস এক্সেল ব্যবহার করে করতে পারি। তো তোমরা তো কম্পিউটার এখন মোটামুটি লেখালেখি করতে পারো, কম্পিউটারে টাইপ করতে পারো সুন্দর। তোমরা এখন আমার নিজের সম্পর্কে কিছু লিখবে, যেমন আমার নাম, আমার বাবা মায়ের নাম, আমার ক্লাস, তারপরে হবি ইত্যাদি ইত্যাদি। বুঝতে পারছো তোমরা সবাই? তাহলে তোমরা সবাই মাইসেলফ টাইপ করো। আমি একটু তোমাদের নমুনা দিয়েছি, তবে কেউ আমারটা কপি করবে না, এটা দেখে তুমি তোমার নিজের সম্পর্কে লিখবে, ঠিক আছে? শুরু করো। দেখি সিমি, হ্যাঁ ঠিক আছে, এখানে কমাটা একটু ইয়ে করো।
আমি একটু কথা বলবো তোমাদের সঙ্গে। কি নাম তোমার?
শিমি রাংসা।
সিমি রাংসা, মানে তুমি গারো?
হ্যাঁ।
গারো জনগোষ্ঠীর মানুষ। এই ল্যাপটপের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে কোথায় তুমি শিক্ষাটা গ্রহণ করলে?
আমাদের স্কুলে শেখ রাসেল ডিজিটাল অ্যাপ থেকে আমি কম্পিউটার শিখতেছি।
তো এই কম্পিউটার কি কি কাজ করতে পারো এখন?
আমি ওয়ার্ডের কাজ করতে পারি, আবার এক্সেল হিসাবও করতে পারি।
ওয়ার্ডে কি কি কাজ হয়?
ওয়ার্ডে লেখালেখি হয়, কোনো প্যারাগ্রাফ লিখতে পারি, অ্যাপ্লিকেশন বা লেটার, এখানে এগুলো লিখতে পারি।
আর এক্সেলে?
এক্সেলে হিসাব করতে পারি বা কোনো রেজাল্ট বার করার জন্য আমরা এক্সেল ব্যবহার করি।
আচ্ছা, তুমি আমাদের একটু বলো তো, এই কম্পিউটার যে তুমি কাজ করছো, এই ল্যাপটপ ব্যবহার করছো, কি কাজ করছো বা কি কি করা যায়?
আমরা বিভিন্ন অ্যাসাইনমেন্ট লিখে সেগুলো জমা দিতে পারি এবং বিভিন্ন অ্যাসাইনমেন্টগুলো লিখে আমরা সেগুলো ইমেলের মাধ্যমে আমরা অনলাইনে সেগুলো পাঠিয়ে দিতে পারি।
তুমি বলো তো কি কাজ করা যায় কম্পিউটারের মাধ্যমে?
মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে আমরা কোনো ইমেল লিখে বিদেশে কোনো আত্মীয়র কাছে পাঠাতে পারি। এর মাধ্যমে আমাদের যোগাযোগ করা যেতে পারে এবং আমরা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে পারি এবং কোনো বই হারিয়ে গেলে আমরা তা ডাউনলোড করে তা সেখান থেকে পড়তে পারি।
এই অঞ্চলের শিক্ষার্থীরা শেখ রাসেল ডিজিটাল ল্যাবের মাধ্যমে যেমন শিক্ষা গ্রহণ করছে এবং শিক্ষা কিন্তু তাদের জীবনে প্রয়োগও করছে। শুধু এই হালুয়াঘাট অঞ্চলেই নয়, সারা দেশেই কিন্তু এই কম্পিউটারের মাধ্যমে কিংবা আধুনিক প্রযুক্তির মাধ্যমে আগামী প্রজন্মের শিক্ষার্থীরা যেন গড়ে উঠতে পারে সেটা একটা পরিকল্পিতভাবে উদ্যোগ নেওয়া হয়েছে এবং ব্যবস্থাপনা কাজ করছে।
আচ্ছা, তুমি যদি একটু বলো যে তোমাদের স্কুলে লেখাপড়ার বাইরে কি ধরনের শিক্ষা দেওয়া হয়?
নাচ শেখানো হয়, গান শেখানো হয়, খেলাধুলা শেখানো হয়, বিতর্ক প্রতিযোগিতা হয়, কবিতা আবৃত্তি হয়।
এখন দেখব এই স্কুলের শিক্ষার্থীদের সহশিক্ষা কার্যক্রমের কিছু অংশ।
আমরা লেখাপড়ার পাশাপাশি আরও অনেক কিছু শিখি। সহশিক্ষার মধ্যে রয়েছে যেমন কম্পিউটার, খেলাধুলা, আবৃত্তি, তর্ক বিতর্ক প্রতিযোগিতা, আর অনেক কিছু থাকতে পারে। তোমরা আশা করি সবাই এটা জানো। তো এরকমই করে আজকে আমরা আর একটি ক্লাস করব, সেটা হচ্ছে গান ক্লাস। চলো আমরা সবাই মিলে একটা রবীন্দ্রসঙ্গীত গাই। চলো শুরু করি। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মুদের রাজার শোনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা।
Hapalabi. Ninani tubea, angni anchiram songtangko anga namnikbea. Angni anchiram songtangko anga namnikbea. Chiri hapalabi. Ninani tubea, angni anchiram songtangko anga namnikbea. Angni anchiram songtangko anga namnikbea. Chibimani rongongode balua balchi. Misalni gisik apa ayau kasiriri, ayau kasiriri. Chibimani rongongode balua balchi. Misalni gisik apa ayau kasiriri, ayau kasiriri. Mamusalo inda gupa songko manpa jawa. Nina ni tubea, nina ni tubea. Angni anchiram songtangko anga namnikbea. Angni anchiram songtangko anga namnikbea. আমরা এই বিশ্বের বুকে গর্ব রংমোহন, সৃষ্টির নবমঞ্চে মোরা করব দিন বদন। আমরা এই বিশ্বের বুকে গর্ব রংমোহন, সৃষ্টির নবমঞ্চে মোরা করব দিন বদন। এসো আজি, এসো স্রষ্টা এই মঞ্চে হাত এসো আজ এসো স্রষ্টা এই মঞ্চে হাত মিলাই। এসেছে নতুন নতুন প্রাণ শোনাতে নতুন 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 গান। আমরা এই বিশ্বের বুকে গর্ব রঙ্গমোহন, সৃষ্টির নবমঞ্চে মোরা করব দিন বদল। রঙ্গলোকের অন্ধকার লক্ষ তারার এই জোয়ার গুছিয়ে দেব আজ। রঙ্গলোকের অন্ধকার লক্ষ তারার এই জোয়ার গুছিয়ে দেব আজ। মাঠে ঘাটে প্রান্তরে লক্ষ তারার অন্তরে আজ ছড়িয়ে দিতে চাই। মাঠে ঘাটে প্রান্তরে লক্ষ তারার অন্তরে আজ ছড়িয়ে দিতে চাই। এসেছে নতুন নতুন প্রাণ শোনাতে নতুন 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 গান। আমরা এই বিশ্বের বুকে গর্ব রঙ্গমোহন, সৃষ্টির নবমঞ্চে মোরা করব দিন বদল।
Aski grimgrim jajong namo wal jasengo mikkang simrim nawangko rama pengchenga. Aski grimgrim jajong namo wal jasengo mikkang simrim nawangko rama pengchenga. A·gilsakni duk man·gipa manderangni dongsikja cha·sikja uko nike jajrengaha. Aski grimgrim jajong namo wal jasengo mikkang simrim nawangko rama pengchenga. Mikkang ki·sang nietoba ramakon nikja. Chanchi chanchi chanchioba chanchi chu·sokja.
Haluaghat অঞ্চলের গবরাখালী এলাকায় আমরা দাঁড়িয়ে দেখেছি অনেকগুলো পরিবার যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, অর্থাৎ বিশেষ করে গারো সম্প্রদায়ের, তারা কিন্তু এই অঞ্চলে বসবাস করছে এবং পারিবারিক বন্ধনে বন্ধনে তারা কিন্তু নিবিড়তায় অনেক বেশি শক্ত ভিত্তির উপর দাঁড়াচ্ছে। একসময় মানুষগুলো পুরো হালুয়াঘাট উপজেলার বিভিন্ন গ্রামে আশ্রিত ছিল, ঘর ছিল না, বাড়ি ছিল না, নিজস্ব কোনো জায়গা ছিল না, কিন্তু সরকার মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি তত্ত্বাবধানে মুজিব বর্ষের উপহার হিসাবে একটি করে ঘর দিয়েছে। তারা কোনোদিন কল্পনা করেনি আধা পাকা ঘর পেয়ে তারা এমন করে সুখে বসবাস করবে। আজ তারা নিজেদের ঘরে বসবাস করতে পেরে জমির মালিক হয়ে অত্যন্ত আনন্দিত। সরকার ঠিকানাহীন এসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষকে ঠিকানা করে দিয়ে তাদের স্বপ্নকে যেমন বিস্তৃত করে দিয়েছে, জাগিয়ে দিয়েছে মনে নতুন নতুন প্রেরণা উদ্দীপনা, তেমনি করে একটি সংসার কিন্তু শক্ত ভিত্তির উপর দাঁড়াতে আজ সক্ষম হয়েছে। কি নাম তোমার?
আমার নাম প্রিয়াঙ্কা রেমা।
তার মানে গারো সম্প্রদায়ের মানুষ।
হ্যাঁ, আমরা গারো।
উনি কে?
উনি আমার মা আর এই আমার বড় দিদির মেয়ে।
এই যে ঘর দিয়েছে, অনেকেই ঘর পেয়েছে, তোমরা ঘর পেয়েছো তোমার বাবার নামে, তোমার অনুভূতিটা বলো, কেমন লাগছে?
বাইরে কোথাও থাকতাম, অন্য গ্রামে থাকতাম, অন্য কারো জায়গায়। সো আমরা এখানে যে বার পেয়েছি নিজের নামে, নিজের বাবার নামে, তার জন্য অনেক ভালো লাগছে। আর এই জন্য সরকারকে অনেক ধন্যবাদ জানাই।
আমি একটু কথা বলি, আপনি কি এইখানে বসবাস করেন?
হ্যাঁ।
এখানে থাকেন?
হ্যাঁ, থাকে।
ঘর পেয়েছেন কোথাও?
হ্যাঁ।
ঘর কোনটা?
এটা।
কে দিছে এটা?
সরকার।
সরকার।
অবশ্যই।
আগে কোথায় ছিল?
আগে চরবাঙ্গালিয়া।
তখন ঘর ছিল?
আগে ঘর ছিল না আমার।
এই ঘর দিল, এখন কেমন লাগতেছে?
এ ঘর দিছে, বাড়ি ঘর আসে না দেখে বাড়ি ঘর দিছে, এই জন্য আমি অনেক ধন্যবাদ।
এই অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের কল্যাণ, উন্নয়ন এবং তাদের সমৃদ্ধির জন্য সরকার কিছু পরিকল্পনা করেছে। আমরা সব কথা শুনব ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার যারা মোহাম্মদ আবিদুর রহমানের সঙ্গে। এই অঞ্চলে বৃহত্তর জনগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে এবং সম্প্রীতির মাধ্যমে কিন্তু তারা সমৃদ্ধির দিকে এগুচ্ছেন। এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনমান উন্নয়ন এবং তারা যেন শিক্ষাক্ষেত্রে এগিয়ে যায় এবং তাদের আর্থসামাজিক অবস্থার পাশাপাশি তারা যেন একটি পরিকল্পিত জীবনের আধুনিক ছোঁয়া পায়, সেজন্য কিন্তু ঠিকানাহীন মানুষকে পুনর্বাসন করছে। সেক্ষেত্রে কী ধরনের কার্যক্রম এখানে হচ্ছে?
হালুয়াঘাট একটি ঐতিহ্যবাহী অঞ্চল। এখানে দীর্ঘদিন ধরে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের বসবাস। সমতল ভূমিতেও আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের বসবাস। তারা বিভিন্ন বিষয়ে কিন্তু আসলে সাধারণ জনগণের চেয়েও পিছানো ছিল বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং আর্থসামাজিক উন্নয়ন থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তারা পিছানো ছিল। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এজন্য। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই বিষয়টাকে অনুধাবন করে তাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে অনেকগুলো প্রকল্প গ্রহণ করা হয়েছে। তার মধ্যে তাদের শিক্ষার মানকে উন্নয়ন করার জন্য শিক্ষাবৃত্তি চালু করা হয়েছে। এই প্রকল্পটি রয়েছে যে সমতল ভূমিতে যেসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনগণ বসবাস করেন তাদের জীবন মান উন্নয়ন একটি প্রকল্প রয়েছে। সেই প্রকল্পের আওতায় প্রতি বছর আমরা বিভিন্ন পর্যায়ের শিক্ষার্থীদেরকে শিক্ষাবৃত্তি দিয়ে থাকি। সেটা একেবারে ছোট ক্লাস 1 থেকে শুরু করে ডিগ্রি বা অনার্স শ্রেণী পর্যন্ত আমরা শিক্ষাবৃত্তি দিয়ে থাকি। এছাড়া আমরা মেয়েদেরকে কিন্তু সাইকেল দিয়ে থাকি, সেটাও মাননীয় প্রধানমন্ত্রীর এই প্রকল্পের আওতায়। এই প্রকল্পটি অত্যন্ত সুন্দর একটি প্রকল্প। এছাড়া আমরা শিক্ষা উপকরণ দিচ্ছি, শিক্ষার্থীদের পোশাক রয়েছে, শিক্ষার্থীদের বিভিন্ন বৃত্তির ব্যবস্থা রয়েছে। আর এর বাইরেও যারা যেসব লোকজন রয়েছে, তাদের যারা বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে যেহেতু এখানে খুব একটা ছিল না, সমতল ভূমিতে বসবাস করে, তাদের জন্য সরকার থেকে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে গবাদি পশুপালন। এই গবাদি পশুপালন আওতায় আমরা বিভিন্ন প্রজাতির পশু, সেটা গরু গাভী থেকে শুরু করে ছাগল, ভেড়া, বিভিন্ন কিছু আমরা এদেরকে দিয়ে ক্ষুদ্র নিগোষ্ঠীদের মাঝে আমরা বিতরণ করে থাকি। আরও রয়েছে যে পশু পাখি পালন, সেই প্রকল্পের আওতায় রয়েছে হাঁস মুরগি এবং তাদের ঘর, খাবার, সব কিছু একজন মানুষকে স্বাবলম্বী হওয়ার জন্য যা যা প্রয়োজন তার সবই কিন্তু দিয়েছে। আমাদের এই যে ক্ষুদ্র নিগোষ্ঠী মানুষজন রয়েছে, তাদের যে একটা অত্যন্ত সুন্দর একটি বৈচিত্র্যপূর্ণ সাংস্কৃতিক কর্মকাণ্ড রয়েছে, তাদের যে নৃত্য বলেন, গান বলেন, এগুলো কিন্তু একটা অত্যন্ত সুন্দর একটা বিষয়। সেই বিষয়গুলোকে লালন করার জন্য, সেগুলোকে আবার আমাদের মাঝে ধরে রাখার জন্য তিনি কিন্তু প্রণোদনা দিচ্ছেন। তাদের পোশাক বলেন এবং আমাদের, এবং যেহেতু এই বিশেষ করে এই উপজেলাগুলোর জন্য সরকারি যতগুলো প্রোগ্রাম হয়, যে কোনো অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু আমাদের একটা জিনিস নির্দিষ্ট রাখতে হয় যে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য একটা প্রোগ্রাম স্লট আমরা রাখি। আমরা এই সুন্দর প্রোগ্রামগুলোকে বাঁচিয়ে রাখার জন্য এবং এই সুন্দর প্রোগ্রামগুলোকে সংরক্ষণ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সহায়তায় আমরা নিয়মিত সহযোগিতা করে যাচ্ছি। এবং তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য সরকারের যে বিভিন্ন লাইন মিনিস্ট্রিগুলো রয়েছে তারাও কিন্তু কাজ করছে। সেক্ষেত্রে যুব উন্নয়ন অধিদপ্তর, সমাজসেবা, এছাড়াও বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সহায়তায় আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে মুজিব শতবর্ষ উপলক্ষে, যেহেতু সকল গৃহহীনদের মাননীয় প্রধানমন্ত্রী একটি লক্ষ্য নিয়েছেন যে সকল ভূমিহীন মানুষদেরকে গৃহ প্রদান করবেন, তারই ধারাবাহিকতা আমরা কিন্তু এবার এখানে বিশেষ প্রকল্প নিয়েছি যে আমরা একজন ক্ষুদ্র নিগোষ্ঠীকেও গৃহহীন রাখবো না। সেই ধারাবাহিকতা আমরা কিন্তু এই প্রকল্পটি বাস্তবায়ন করে যাচ্ছি। আপনি দেখছেন যে আমার পিছিয়ে যে ঘরগুলো রয়েছে, এখানে কিন্তু একটি অনেকগুলো মানুষকে আমরা একসাথে বাসস্থানে তাদের ব্যবস্থা করেছি। সামগ্রিকভাবে বলতে গেলে বলা যায় মাননীয় প্রধানমন্ত্রীর এই প্রকল্পের আওতায় ক্ষুদ্র সমতল ভূমিতে বসবাসরত ক্ষুদ্র নিগোষ্ঠী জনগণের জীবন মান উন্নয়নের যে প্রকল্পটি রয়েছে তার আওতায় তাদের জীবন মান অনেক উন্নত হয়েছে এবং তারা সরকারের মূল স্ট্রিমে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে।
দর্শক, আমরা এতক্ষণ শুনলাম হালুয়াঘাট উপজেলার নির্বাহী অফিসার আবিদুর রহমানের কথা। এখন দেখবে একটি নাচ। এই অঞ্চলে গারো নৃগোষ্ঠী তাদের ঐতিহ্যিক জীবন, সমৃদ্ধ সংস্কৃতি সযত্নে লালন করে বসবাস করে, যে সংস্কৃতির দ্যোতনা আমাদের জাতীয় সাংস্কৃতিক পরিমণ্ডলকে সমৃদ্ধ করেছে। দেখুন গারো শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি Bangladesh এ। রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি Bangladesh এ। ও সে রোদের আলো শিশির ছুঁয়ে, এ কোন খুশির কথা যায় শুনিয়ে, একটু দোলা দিয়ে বাতাসে মগ্ন করে রাখে কারাবেশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি Bangladesh এ। রাঙা মাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি Bangladesh এ। ও সে ফুলের হাসি মাঠের বুকে, সবুজ আশায় যেন পলাশ ফোটে, একটু অনুরাগের লাল পলাশে অন্ধ করে রাখে কার পরশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি Bangladesh এ। রাঙা মাটির রঙে চোখ জোড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মধুমতি Bangladesh এ, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে।
আলোকিত জীবনের ছোঁয়ায় সমতলে পাহাড়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ ক্রমাগত এগিয়ে যাচ্ছে অগ্রগতির ধারায়। সে অগ্রগতির চিত্র, সে সাফল্যের কথা এবং বৈচিত্র্যময় সংস্কৃতি আমরা তুলে ধরেছি আমাদের অনুষ্ঠানে। দর্শক, আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবু এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।